ছাত্র দলের নেতারা সেখানে ভোটার হয়েছে, যুব দলের নেতারা সেখানে ভোটার হয়েছে, বিএনপি নেতারা সেখানে ভোটার হয়েছে। সেখানে প্রকৃত শ্রমিকরা ভোটার হতে পারে নাই। আমরা ঘৃণাভরে এই প্রহসনের নির্বাচনকে প্রত্যাখ্যান করছি। ইতিমধ্যে শ্রম উপদেষ্টার মাধ্যমে আমরা শ্রম দপ্তরে আমরা আবেদন জানিয়েছি। শ্রম দপ্তর থেকে ওই নির্বাচন কমিশনার, যিনি শাহজাহান খানের ফেডারেশনের একজন নেতা ছিল, তাকে করা হয়েছে নির্বাচন কমিশনার। সেই নির্বাচন কমিশনারকে চিঠি দেওয়া হয়েছে, আপনারা নির্বাচন বন্ধ করেন, যদি নির্বাচন বন্ধ না করেন তাহলে আপনাদের এই নির্বাচন, এই ভোট শ্রম অধিদপ্তরে গৃহীত হবে না। দুই দুইবার চিঠি দেওয়া হয়েছে, তারপরেও তারা এই শ্রম অধিদপ্তরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা প্রহসনের নির্বাচন করছে। সংগ্রামী উপস্থিতি, আমরা সংঘাত এড়িয়ে চলতে চাই, যার ফলে আমরা সেখানে আমরা যাইনি, আমাদের কাজও সেখানে না। আমাদের আবেদন করেছিলাম, ডিএমপিতে আবেদন করেছিলাম, আমরা আমরা বংশাল থানা আবেদন করেছিলাম, আমরা শাহবাগ থানা আবেদন করেছিলাম যে সরকারি নির্দেশ অমান্য করে নির্বাচন হচ্ছে, আপনাদের তাদের কাছে সেই নির্দেশনার কাগজ পর্যন্ত আমরা দিয়ে এসেছি। কিন্তু তারা একটি অদৃশ্য শক্তির বলে, একটি অদৃশ্য প্রভাবের কারণে তাদের সেই নির্বাচনকে তারা পাহারা দিয়ে রাখছে, সেই নির্বাচনের নির্বাচনকে তারা করার জন্য সহযোগিতা করছে। তারা সরকারি নির্দেশ অমান্য করে তারা তাদেরকে সহযোগিতা করছে। আমি বলতে চাই, বাংলাদেশে বর্তমানে কয়টি সরকার রয়েছে? এই উপদেষ্টা পরিষদের কাছে আমাদের স্পষ্ট জিজ্ঞাসা, শ্রম অধিদপ্তরের নির্দেশের পরেও কেন প্রশাসন নির্বাচন বন্ধ করলো না? তাহলে কি যারা নির্বাচনের আয়োজন করছে সেই দলটি তাদের প্রভাব খাটিয়ে তাদের রাজনৈতিক ছত্রছায়ায় ছাত্রদল, যুবদল, বিএনপির নেতাকর্মীদেরকে ভোটার বানিয়ে যে নির্বাচন করছে, সেই দলটি কি রাষ্ট্র চালাচ্ছে নাকি রাষ্ট্র চালাচ্ছে এই যে সরকার, তারা রাষ্ট্র চালাচ্ছে?